প্রিয় জানো, ভালোবাসা কখনো মরে না, সে হয়তো পাল্টে যায়। সময় বদলায়, মুখ বদলায়, কিন্তু অনুভবটা সে তো রয়ে যায় অনন্তকালের মতো। আমি খুঁজেছি তোমায় হাজারো ভিড়ের মাঝে, নীরব কোনো গলির ধারে অথবা কারো হাসির আড়ালে। প্রতিবারই ভেবেছি এবার বুঝি পেয়েছি তোমায়, কিন্তু ফিরে এসেছি খালি হাতে। হয়তো আমাদের দেখা হয়নি এই জন্মে, হয়তো এই জন্মটাই ভুল সময় ছিল আমাদের জন্য। তবু বিশ্বাস করি একদিন এক জন্মে দাঁড়িয়ে থাকবে সেই পুরনো রেল স্টেশনের ধারে, আর আমি ঠিক সময় মতো ছুটে আসবো তোমার কাছে। ভালোবাসা যদি সত্য হয় তবে সময় তাকে থামাতে পারে না। মৃত্যু তার গন্তব্য নয়। ভালোবাসা বরং শুরু হয় সেখান থেকে যেখানে দেহ থেমে যায়, কিন্তু মন রয়ে যায় অদৃশ্য এক টানে। তুমি যদি চাও আমি আবার আসব, হাজার জন্ম পার করে শুধু তোমার জন্য। কারণ আমি জানি এই প্রেমের কোনো শেষ নেই। এই প্রেম অনন্ত প্রেম, অনন্ত প্রেম, অনন্ত প্রেম।